আসো, সকালবেলা উঠে চিপস হয়ে গেছে, কি বৃষ্টি, কাদা হয়ে গেছে না?
মশলা কত করে বাইরে।
নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই। তো আজকের ভিডিওটা আমরা এই চিকু চিনির টিফিন ঘর থেকেই শুরু করব, কেন আপনারা অনেকেই কমেন্ট করেছেন মানে আমাদের ওই দোকানের যে বেচা কেনা নিয়ে একটা ভিডিও দিতে। দেখি আজকে সারাদিন কি, এবং প্রত্যেক দিন তো সমান বেচা কেনা হয় না, এটা সব দোকানই। তো এটা আমাদের গ্রামের ভেতর দোকান, তো প্রত্যেক দিন সব সময় একই রকম বেচা কেনা হয় না, কম বেশি এটা লেগেই থাকে। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম। আমি সকালবেলা প্রত্যেক দিনই স্নান করি, মাও স্নান টান করে এই যে মা ধূপ টুপ দিয়ে পুজো করা হয়ে গেছে। এরপর আমারও এই যে শুরু, আমার এবারে আমার লেচি টেচি করতে হবে। ওদিকে মা রান্না বান্না শুরু করে নিয়েছে, মানে ঘুগনির জন্য। তো চলুন মার ঘুগনিটাও দেখাচ্ছি, আর ভিডিওটা আমরা এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো চিকু চিনির টিফিন ঘরের চিনিও উঠে পড়েছে ঘুম থেকে। চিকু এতক্ষণ উঠে পড়েছে, চিকু তো এখন ব্যারাকপুরে আছে, তো চিকু এতক্ষণ উঠে পড়েছে। চিকু আসবে খুব একদিন দুদিনের জন্য আসবে, তো সেটাও দেখাবো যদি সুযোগ হয়, মানে ও যদি এই জায়গায় আসে তাহলে অবশ্যই দেখাবো, কেন ওর একটু বাড়িতে দরকার আছে, মানে দিদি, সেই জন্য আসবে। তো রিসেন্টলি আসবে, এই 2-3 দিনের ভেতরেই আসবে, তো এলে দেখাবো। তারপরে চিকুকেও দেখতে পারবে, চিকু চিনির টিফিন ঘরে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে সঙ্গে ওদিকে মায়ের একটু রান্নাটাও দেখে নিন। মা রান্না করছে, প্রত্যেক দিনই বাবা রান্না করে, তো বাবার আজকে শরীরটা ভালো নেই, তাই জন্য মা রান্না করছে। তো আপনারা দেখে নিন।
তো সকাল সকালে চলে এসেছি রান্নাঘরে, মানে এটা দোকান ঘরে, এটা তো রান্নাঘর নয়। ঘুগনি রান্না করছি।
আমি তোমার
আর আমাদের প্রথম খদ্দের হচ্ছে এই যে চিনি। চিনি সকালবেলায় 5 টাকা নিয়ে গেছে, তাই তো? কিনেছ?
টাকা
5 টাকার কি খাবার নিয়েছ? তা অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি। চিপস, কার্টুন চিপস বউনি করে চিনি প্রত্যেকদিন।
বলা করে।
বল খাচ্ছে সেগুলো।
হ্যাঁ,
দাদা দাদা দাদা,
কে আসবে?
চিকু।
চিকু দাদা
চিকু দাদা আসবে?
হ্যাঁ, কালকে।
কবে? আর কে আসবে?
আর মানি।
মানি তোমার ভালোবাসে?
হ্যাঁ
চিকু দাদা ভালোবাসে?
হ্যাঁ, শিবু দিদি আমাকে কোলে নেই।
কত? তাই? তুমি চিকু দাদাকে কত ভালোবাসো?
এত
দেখাও তো কত।
এত।
তো বলো লাভ you দাদা। বলো
বলো, চিকু দাদা রে।
বলো।
তো এখন ময়দাটা মাখিয়ে নেবো। মার ওইদিকে তরকারি প্রায় কমপ্লিট, এখন আমি ময়দাটা মাখিয়ে দেবো। তো আমি ময়দা মাখাতে যেসব জিনিস ইউজ করি, যে এগুলো, এরপর আপনারাও বলবেন অবশ্যই যে না রোহিত এটা করলে আরও ভালো হয়, এর সঙ্গে আরও অনেক কিছু মেশানো যায় ময়দার সঙ্গে। তো আপনারা কমেন্ট করবেন, তারপরে আমি বলবো যে কী জন্য কি করি না। অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু এখানটায় যে আমি একটা কথা বলি, এখানে যেভাবে যে রেট নেওয়া হয় তো ওই রেটে এতটুকুনি দেওয়া মানে আরও দাম বাড়াতে হবে তাহলে। তো এই জন্যই আমরা মানে বেশি কিছু ইউজ করি না, অল্প কিছু ইউজ করি। তো লবণ, চিনি, চিনিটা একটু আমি বেশি বেশি দিই, কেন একটু ময়দাটা মিষ্টি হওয়ার জন্য চিনিটা বেশি বেশি দিই, মিষ্টি হলে ভালো লাগে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি জলটা লবণ চিনি যেরকম জল হয়, নুন চিনির জল যেটা ওই রকমই হয়। তো তারপরে আমি একটু হালকা একটু চিনিটা বেশি রাখি, অল্প স্লাইস একটু বেশি রাখি, দিলে খেতে আর টেস্ট হয়। এরপর আপনারাও বলবেন যে না এটা ঠিক আছে কি আলাদা রকম করবে রোহিত, আরও টেস্ট হবে। অবশ্যই আপনাদের ইয়ে দেবেন, পরামর্শগুলো আপনাদের কাছ থেকে নেওয়া, অনেকেই অনেকটাই জানেন, তো আপনারা বলবেন। ব্যাস। আর আমি হচ্ছে ময়দাটা একদম অল্প অল্প মাখি, মানে 2-3 কিলো মতন মাখি, তারপরে লাগলে আবার পরে মাখাই। কেন সব সময় সমান কাস্টমার হয় না, আপনাদেরকে এক্ষুনি বললাম। কোন দিন 300 টাকাও বিক্রি হচ্ছে, কোন দিন 500 টাকা বিক্রি হচ্ছে, বা কোন দিন 1000 টাকাও বিক্রি হচ্ছে, এইরকম ব্যাপার। তো যেরকম যা হয় আমি আপনাদেরকে দেখাবো আজকে কি কেমন হচ্ছে, ঠিক আছে। তো দেখবেন আমি ময়দাটা মাখিয়ে নিই এখন। তো ময়দাটাকে ভালো করে যে এখন মিক্স করে নিচ্ছি, তারপরে মাখাবো। হ্যাঁ, এই যে চিনি, মানে আমি দোকান খুলেছি মানে ওরও দোকান খোলা হয়ে গেছে ওইদিকে। এই যে দোকান খোলা শেষ, এখন ময়দা নিতে এসছে, তাই তো? এই নাও, এই নাও, ঠিক আছে, যাও। তো আমি ময়দাটা মাখিয়ে নিই, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ময়দা মাখানো প্রায় কমপ্লিট। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠেও হালকা তেল দিয়ে মালিশ করে নেবো।
খেলি খেলি
একটুখানি রেখে দিলেই এটা পুরো একদম সফট হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে। তো তখন দেখাবো আপনাকে ময়দাটা কেমন হয়েছে না হয়েছে। তো চলুন,
তো আমার ঘুগনি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তারপরে চলবে পরোটা লুচি। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা।
তো এখন লাচ্ছা পরোটা বানাবোর জন্য লেচি করছি। লাচ্ছা পরোটা বানিয়ে রেখে দিলে ভালো হয় আগে, ওই জন্য আমি প্রায় 12-13টা বানিয়ে রেখে দিই একসঙ্গে। তারপরে এক একদিন লাচ্ছা পরোটা মানে বানানোর পরেও মানে সঙ্গে সঙ্গে বানিয়ে অনেকটাই দিতে হয়, প্রায় 30টা বা 25টা, 40টা, 42টা এরকম অর্ডারও গেছে লাচ্ছা পরোটা। আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানাই। লেচিটা করে নিয়ে দিলে বানাচ্ছে একসঙ্গে।
টাকা
কি অবস্থা, ময়দা মেখে সকালবেলা তুমি লুচির দোকান করবে এইভাবে?
এদিকে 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 তো দেখো, এই যে।
পরিষ্কার।
বাবা তো নিয়ে
সকালবেলা তিলক কেটেছে না ময়দা দিয়ে ভাত খাতে পারলো না, খাই কোন
হ্যাঁ,
ঠিক আছে বাবা, ঠিক আছে
আমি বসছি। পাপা
বলো। এর উপরে এবার একটু হালকা গুঁড়ো ময়দা দিয়ে দিলে লাচ্ছাটা খুলবে না।
মজা এরকম করলাম, এরকম এরকম দোলাম দোল।
কেমন করে দেবে? ডলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, পাতলা
হুম,
পাতলা।
I, Mommy, Papa, Mama.
এই যে পেঁয়াজ, এই যে, তো এইভাবে বাকিগুলো বানিয়ে নিই। তো আরও দেখাবো আপনাদেরকে আজকে কেমন বেচা কেনা হয় না হয়।
না চা নাও। দেখো কি করেছে চিনি ওইখানটা, ওই শুধু লুচি টুচি বেলা টেলা হয়ে গেছে, সব পরিষ্কার করছে। রোহিত তো খায় না, আমি পরিষ্কার করে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় বসো, আমি পরিষ্কার করে দিই। পরিষ্কার করতে হবে সেটাও জানো, আকাশটা তো
নমস্কার, সকাল সকাল চলে আসলাম দোকানে। চিনি যা দুষ্টুমি করছে দেখেন, পুরো আটা দিয়ে
এই গায়ে লাগে না, গায়ে লাগে না।
ও নিজে নোংরা করে নিজেই পরিষ্কার করছে।
দূর বলছে, দূর। এই যে তোমার ময়দা
তুমি বিস্কুট খাবা? বিস্কুট কি খাবে? হ্যাঁ,
আটা দিয়ে কি করতেছে, কি কি কাজ করেছো দেখাও তো, দেখাও এদিকে দেখাও, তুমি কি কি কাজ করেছো সকালবেলায়, কত কাজ করেছো দেখাও।
এদিকে আসো, এদিকে।
চিনি এত কাজ করতে পারে, আমরা তো করে আঁকা আর করে কাজ।
না বুঝতে হবে না, থাক, এখানে আসো। এই যে আজকে প্রথম ফার্স্ট বৌনি একটা অর্ডার এসছে 30 টাকার লুচি আর লাচ্ছা পরোটা 20 টাকা, 40 টাকার।
40 টাকা। তেল গরম হয়ে গেছে গো।
তেল গরম হয়ে গেছে, পুরি ছাড়া হবে।
পুরিটা হয়ে গেছে, এটা কড়াইটা নামিয়ে নেবো। এখন আবার লাচ্চা পরোটা হবে।
কি নেবে অরণ্য? অরণ্য লাচ্ছা নেবে? কটা? 20 টাকা নেবে? ঠিক আছে বস। অরণ্য লাচ্ছা নেবে। দুটো, তিনটে, চারটে,
ধরবানি তোকে বাকি
প্রায় ছটা লাচ্ছা অর্ডার আছে। ওই বাচ্চাটার দুটো আর ওই মাসির চারটে আছে লাচ্ছা। বাবা ওদিকে বানাচ্ছে, আমি বেলে নিই। ওই বানানো লাচ্ছাগুলো, এই যেগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলোই ফেলে
20 টাকা লুচি, তাই তো?
30 টাকা লুচি দেয় আর পরো ইয়ে দেয় 40 টাকা।
প্রথম বউ নিয়ে যে লুচি, লাচ্ছা পরোটা।
ওটা হয়ে গেছে, আর বোঝা করা
লুচি খাওয়া লুচি পরোটা।
না।
দেবো তিনটে।
আচ্ছা দেখুন একদম ঝরঝরে। কটা
কত কয়টা পাতা?
তোমার? দুটো 20 টাকা, তিনটে 25 টাকা।
তিনটে দিয়ে দাও।
তিনটে দেবো।
বান্ধবী, দীঘায় কেমন ঘুরলা? দীঘায় চিনির বাড়ি কাছে কেমন ঘুরলা? ভালো?
তুমি কে কে দেখেছ? কি কে দেখলে?
ঘোড়া আছে না? ঘোড়া, সমুদ্র আছে, কাঁকড়া দেখেছো?
স্নান করেছো?
কাঁকড়া, কাঁকড়া নাই? হ্যাঁ, দীঘায় তো কাঁকড়া বেশি।
হ্যাঁ, কি দেখছো তাহলে? ওরা মনে হয় ঘুম পড়ায় রাখি গেছিল। তাহলে তুমি যে কাঁকড়া দেখো না, তাহলে তুমি কি দেখলে? তোমার ঘুম পড়ায় রাখি গেছে ঘরে।
তোমার কাঁকড়া দেখালাম না মোহনায়?
মোহনা গেছিল দাদা?
মোহনা।
আমি আজ পর্যন্ত মোহনায় যাইনি।
দীঘায় গিয়ে মহানায় না আজ গিয়ে মজা নেই।
আমি আজ পর্যন্ত কিন্তু মোহনা যাইনি। এত
তারপরে ইলিশ।
রান্না করেই খাওয়াই না
হ্যাঁ, ওরা নিজেরা মানে রান্নার লোক নিয়ে গেছে, মোহনায় গেছে, কাঁকড়া দিয়েছে সব, মনে করো মোহনায় সেই পাথর দেওয়া আছে, পাথর। কাঁকড়া দেখো না বাবা।
রাঁধুনি বারবার চেঞ্জ হয় নাকি?
বাবার শরীর ভালো নেই, আলাদা।
শরীর ভালো না, প্রেশারে কয়দিন খুব প্রচুর সমস্যা হচ্ছে, ঘরে গিয়ে প্রেশার ওষুধ খালো, গ্যাসের ওষুধ খালো, ঘরে বসে আছে।
বাবার জন্য যে রুটি বানানো হচ্ছে।
হ্যাঁ, ওনার জন্য শুধু রুটি বানাই দেবো চারটে। এইটা আপনাদের দাদার খাবার দিয়েছি, একটু প্রেশারে চাপ দিয়েছে, ঘরে শুয়ে আছে, ওই জন্য আর এখানে আসলো না। রুটি তৈরি করে দিয়ে আসছি।
তরকারি।
তারপর ওই তরকারি দেবো।
ওই লঙ্কা বাবা খেতে পারবে কিনা জানি না, আমি তো তিন চারটে ঝাল আছে, আমি তো তিন চারটে খেয়ে নিলাম।
মানে অনেক ঝাল এই যে রুটি, ঘুগনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়ে সকালবেলা টিফিনটা করে নিক, তা দিয়ে আসি এখন ওর বাবাকে।
সত্যি বলেছিলাম যে বেচা কেনা কেমন হয় কবে কোনো হিসাব নেই। কালকে টুকটাক ছিল, আজকে একদম কম। তো মোটামুটি অল্প কিছু, তাও ময়দা যেগুলো মাখিয়ে রেখেছি অনেক থেকে আছে, এখনও টাইম হয়নি, বেলার দিকে যদি হয়। মন মেজাজও খারাপ হয়ে যখন বাজার থাকে তখন হাসি খুশিতে কাজ করতে ইচ্ছে করে, যখন না থাকে তখন একটু মানে মন মেজাজ খারাপ হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। এখন নতুন দোকান তো একটু এইভাবেই চলতে হবে, আস্তে আস্তে হবে সব কিছু, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সব কিছুই হবে আস্তে আস্তে। তো এই তবে আজকে একটু মন খারাপ হয়ে গেছে, একদম বেচা কেনা কম হয়েছে। ভেবেছিলাম হবে টুকটাক করে, প্রত্যেক দিনই হয় টুকটাক, আজকেও হবে আশা করি, একটু দেরি হলেও হবে। তো দেখতে থাকুন আপনারা, সঙ্গেও থাকুন। আর এই যে বাগানটাকে, বাগান তো পরিষ্কার অলরেডি হয়ে গেছে, বাকি আর এই সাইড কিছু পরিষ্কার করে এইখানটায় এবার শীতের টাইম চলে এলো, আর পুজো মাত্র 22 দিন 23 দিন, তাই তো 22 দিন 23 দিন বাকি আছে। তো পুজোর বেশি দেরি নেই, পুজোর পরে পরেই ঠান্ডা পড়ে যাচ্ছে। তো তার আগে আমাদেরকে বাগানেও সব কিছু রেডি করতে হবে। ওপাশেও বাগানে ঠাকুমার সব ওই শাকের বীজ ফিজ, শশার বীজ সব কিছু নিয়ে এসছে, ওগুলো লাগানো হবে ওই সাইডে। তো সবটাই দেখাবো আপনাদেরকে, একদিন বাগানের কাজও দেখাবো। আর এদিকে ফুলের পুরো টব বসাবো, এবার যা কিছু টব আছে ওগুলো ধুয়ে আবার নতুন টব কিছু এনে টব বসাবো। ওই সাইডেও সব টব দেবো, বা ওই সাইডে এরকম একটা বাঁশের চেয়ারের মতনও করবো, বা টেবিলও করবো, সব রকমের করব। শীতকালে এটাকে সাজানোর একটু আলাদা রকম প্ল্যান আছে, দেখি ভগবান কতদূর কি নিয়ে যায় আর আপনারা কতটা কি সাজেশন দেন, সেই রকমভাবেই আমরা এগাবো আস্তে আস্তে করে।
এখন কাকিমা আমাদের পাশে বলে কাকিমা উনি নিয়ে যাবে বাড়িতে। কাকিমার জন্য তরকারি।
দাও তরকারি দাও।
ঠিক আছে, বালি ফেলে গেল না।
তোমাদের বন্ধু বান্ধব থাকলে আরো পাঠায়ও, ঠিক আছে?
হ্যাঁ
না রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো তো? বন্ধু বান্ধব থাকলে বলো যে এই জায়গায় খেয়ে যেতে।
টুকি টুকি বাম বাম নাকি কি জানো?
কজনের এটা?
এবার কিরম বেচা কেন হলো?
না ঠাকুমা, যা ভাবছিলাম তা সেরকম নয়, টুকটাক
ময়দা কেমন কি আছে? কতটুকু আছে?
ময়দা আসেনি এখনো, 2 কিলো মতন ময়দা আছে।
সব দিন তো সমান হয় না, কবে ঠাকুর কবে কিরম করবে। সকালবেলা এগুলো তো সব আমি কাজ হয় আনছি সব, সেই 4টের সময় আনিয়ে ভাল লাগতেছে না, তো শুয়েছিলাম।
কালকে আমাদের এখানে আবার রাত্রে ঝড় হয়েছে
রাত্রে কি বৃষ্টি আর কি ঝড়,
বিশাল ঝড় একটার দিকে,
বিশাল। প্রথম মেঘলা মেঘলা, তারপর বৃষ্টি নামছিল অল্প, তারপর ঝড় ছাড়লো। সারা রাত কারেন্টও ছিল না, ঝড় হয়েছে, প্রচুর ঝড় হয়েছে।
পুরো ঘর কিন্তু লাইট ছিল, জানলা খোলা ছিল তো, পুরো লাইটে ভরা, বিদ্যুতের লাইট।
বিদ্যুৎ চমকাচ্ছে, বারবার মনে হচ্ছে লাইট জ্বালাচ্ছে।
টানা বৃষ্টি হয়েছে একটা।
সেই সময় সে ঝড়, ওই ঝড় আসলে পরে আর কি এই জায়গা এই জায়গা জল বসলো ওই বস। ভাইয়েরা বোনেরা, তোমরা আশেপাশে যারা আমাকে ভিডিও দেখো তারা একদিন আসে এই জায়গা টিফিন করে যাইও। আশেপাশে মানে আমার কাছাকাছি যারা তারা এই জায়গায় এসে টিফিন করে যাই। তোমরা আসলে পরে খুব ভালো লাগে। চিনির জন্মদিন একটা ভাই আসছিল করিমপুরের থেকে, তারপরে আমাদের ঠিকানায় চলে এসেছে। আসেও ভাত খায়নি,
বেশিক্ষণ ছিল না, দাদা কলেজে এসেছিল তো,
অল্প একটু সময় ছিল, মিষ্টি টিষ্টি দিলাম, কষানে মাংস খালো, খেয়ে চলে গেল, ভাত খালো না।
মানে বেশি টাইম ছিল না। দাদাকে যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি আপ্যায়ন করা। তখন সবে রান্নাটা হয়েছে, মাংসটা নামানো হয়েছে, আর মিষ্টি ছিল ঘরে। আর আমরা গেছিলাম কেক আনতে, সেই টাইমে কেক নিয়েও বাড়ি ঢুকেছি। দাদাটাও এসেছে, সায়ন নিয়ে এসেছে বাজার থেকে।
তো দাদাটা সেদিন ক্যামেরা একটু আসতে চায়নি, বলেছে পরে আসবে। দাদার বাড়ির প্রত্যেকে আমাদের ভিডিও দেখে আমাদেরও খুব ভালো লাগলো। চিনির জন্মদিনে একটা, এটা কিন্তু আরেকটা গিফট, তাই না? যে ওর কিছু সাবস্ক্রাইবার মানে একজন পরিবার দেখা করতে এসে চিনিকে উইশ করে গেল, চকলেট দিয়ে গেল, এটাও কিন্তু একটা আশীর্বাদ। তো তোমরা তো অনেকে আমাদের ভালোবাসো, আমার চিনিকে, আমাদের পরিবারকে, সবাইকে। আর সামনে এখন তো বর্ষার দিন, সামনে শীত আসছে, শীতের দিনে কিন্তু আমাদের গ্রামটা আরও সুন্দর লাগে গরমের দিনগুলোর থেকে। আর গরমে কোথাও বেরানো যায় না, অনেকে জানি কষ্ট হয় আসতে বা এত দূরের রাস্তা, কিন্তু শীতে তো কোনো কষ্ট নেই, আমাদের দিকে ঘুরে যাবে। শীতের দিনে গ্রামের পরিবেশটা আরও কিন্তু সুন্দর, সকালটা আরও বেশি ভালো লাগে, আর ঘুরেও কষ্ট নেই। এবার শীত তো চেষ্টা করবো কোথায় কোথায় ঘুরতে যাওয়া। তারপর ঠাকুমার বাপের বাড়ি আগের বার যেমন গেছিলাম, অনেক রকম সবজি দেখিয়েছিলাম, এবারও যাওয়ার চেষ্টা করবো। বা যেখানে যেখানে সবজি নানা রকমের, এই শীতেই তো সবজি হয় পুরোটা। আমার তোমাদের শীতের জন্য আমরা এখন অপেক্ষা করে আছি কবে শীত আসবে, আর এরকম চারিদিকে সবুজ সবুজ সবজি থাকবে, আমাদের ফুল বাগানও অনেক রকমের ফুল গাছ লাগানো হবে। তো শীতের জন্য এখন অপেক্ষা। আর পুজো তো সামনে চলেই আসলো, আমাদের সামনেই তো বড় পুজো, আমাদের একটা খুশির মানে এই দিনের জন্য আমরা অপেক্ষা করি, 5টা দিন কিভাবে চলে যায়। কিন্তু এখন কি ছোটবেলায় যেমন একটা মজা হতো, আনন্দ একটা, এই 5টা দিনে 5টা জামা হবে, এই হবে, আমাদের মামা বাড়ি থেকে জামা আসতো, দিদি কিনে দিত, মা কিনে দিত, আলাদা আলাদা করে। এখন আর সেই ব্যাপারগুলো নেই। এখন হয়েছে চিনির, আমাদের চিকুর, এখন ওদের পুজো, আমাদেরও পুজো, কিন্তু আনন্দটা ওদের বেশি। তো কাদের কাদের পুজো শপিং করা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের এখন হয়নি, দেখি কবে করা যায়। আর আমাদের শপিং মানে হচ্ছে চিকু চিনির, এটাই শপিং হবে এবার। এবার পুজোতেও দেখি ওদের দুজনকেই দেওয়ার চেষ্টা করব, কারণ বাচ্চা মানুষ, ওদের আমাদের না হলেও চলে, বাচ্চা মানুষদের তো দেওয়ার দরকার। ওদের একটা পুজো, যতই জামা প্যান্ট থাকুক, চিনির জন্মদিন অনেক কিছু পেয়েছে, আমরা বলেছিলাম দেবো না, তাই বললে কি হয়, বাচ্চা মেয়ে, আমাদের চিকু একটা বাচ্চা ছেলে, ওদের তো দিতে হয়। আমাদের এখন দোকান গোটানো হচ্ছে, দোকানটা গুটিয়ে নেবো। এখন 12টা প্রায় বাজতে যায়, 12টা অবধি দোকানটা খোলা রেখেছিলাম, আর হলো না।
না বাবা, ওটা ঢোকাতে নেই, ওটা।
দোকান টোকান গুছিয়ে একদম সব কিছু ধোয়াধুয়ি করে এখন খেতে বসলাম। প্রচুর খিদে পেয়ে গেছে, কারণ আজকে সকালে আর পরোটা আমরা খাইনি। আমি, চিনি পাপা, ঠাকুমা চাই খেয়েছিলাম, সে চা খেয়ে আছি। এখন মানে খিদে মনে হচ্ছে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আর সব ধুয়ে টুয়ে আসলাম, তো এখন বসে গেছি খেতে। মা আবার ঘরে তাড়াহুড়ো করে রান্না করেছে গিয়ে। বাবা আবার দুপুরে ভাত খায়, নাহলে দেরি হয়ে যাবে।
কচুরলতি।
কচুরলতি ভাজা আর হচ্ছে ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা কষা কষা তরকারি হয়ে যাবে, এটা দারুণ হয় খেতে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। তো আমরা রোজ দিন চেষ্টা করবো একটু একটু করে দোকানটা দেখানোর, কারণ তোমরা অনেকে দোকানটা দেখতে চাও, আমাদের মতো আমরাও যেমন দোকানে কাজ করি, তোমরাও চাও আমাদের দোকানটা দেখতে। তো রোজই একটু একটু করে চেষ্টা করবো। আর রোজই তো বিক্রি হয় না, কালকে একটু বেশ ভালো হয়েছিল, আজকে আবার খারাপ হয়ে গেলো। তা যাই হোক, রোজই দেখাবো কি কি বিক্রি হলো বাকি, অল্প অল্প করে দেখাবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো।